Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, অপারেশন সিঁদুরের পর পাঁচ মাসও কাটেনি, তারই মধ্যে আর এক প্রতিবেশী দেশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছে পাকিস্তান। আফগানিস্তানের তালিবান নিয়ন্ত্রিত সেনাবাহিনী শনিবার গভীর রাতে পাকিস্তানে হামলা চালিয়েছে। সংঘর্ষের ঘটনায় উভয় দেশেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আফগান সেনাবাহিনী বেশ কয়েকটি পাকিস্তানি ফাঁড়ি ধ্বংস করে দিয়েছে এবং সেগুলির দখল নিয়ে নিয়েছে, যার ফলে পাক আফগান সীমান্তে ক্রমশ উত্তাপ বাড়ছে। আর এই রুরাল লাইন বরাবর পাকিস্তানি ও আফগান সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ভয়াবহ সংঘর্ষের কেন্দ্রে রয়েছে তেহরিকে তালিবান পাকিস্তান। রবিবার আফগানিস্তানের ক্ষমতাসীন তালিবান সরকারের মুখপাত্র জাবিবুল্লাহ মুজাহিদ জানিয়েছেন, ডুরান্ড লাইন অর্থাৎ আফগানিস্তান পাকিস্তান সীমান্তে রাতভর সংঘর্ষে আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন এবং তিরিশ জন আহত হয়েছে। জাবিবুল্লাহ মুজাহিদ রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে ইসলামাবাদকে সহিংস কট্টর সন্ত্রাসী গোষ্ঠী ইসলামিক স্টেটকে আশ্রয় দেওয়ার অভিযোগ করেছেন এবং দাবি করেছেন যে এই সন্ত্রাসীরা, যারা মূলত একাধিক দেশের জন্য হুমকি স্বরূপ, তাদের কাবুলের কাছে হস্তান্তর করা হোক। অন্যদিকে রাতভর আফগানিস্তান সীমান্তে তুমুল সংঘর্ষের পর হতাহতের সংখ্যা প্রকাশ করেছে পাকিস্তান। তারা জানিয়েছে, পাক সেনার হামলায় আফগান তালিবানের দুশো জনেরও বেশি সেনা ও অন্যান্য যোদ্ধা নিহত হয়েছে। এছাড়াও আফগান হামলায় তেইশ জন পাক সেনা নিহত হয়েছে। রক্তক্ষয়ী সংঘর্ষের পর দুই দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে সৌদি আরব ও কাতার। আর এই হামলার সূত্রে উঠেছে তেহরিকে তালিবান পাকিস্তানের নাম, কারণ গত বৃহস্পতিবার কাবুলে এয়ার স্ট্রাইক করে তেহরিকে তালিবান পাকিস্তান সদস্য ও টিটিপি প্রধান নূর ওয়ালি মেহমুদকে খতম করার লক্ষ্যে নেমেছিল পাকিস্তান, কিন্তু তাতে সফল না হলেও তিরিশ জন জঙ্গিকে নিকেশ করেছে বলে জানায় পাক সেনা। এরপরই পাল্টা পাকিস্তান একের পর এক হামলা চালাতে শুরু করে আফগানিস্তান। তেহরিকে তালিবান পাকিস্তান হলো একটি জঙ্গি গোষ্ঠী যাদের ছোট নাম টিটিপি। তারা পাকিস্তানি তালিবান নামে পরিচিত। এটি মূলত আফগান পাকিস্তান সীমান্তের উভয় দিকই সক্রিয়। বর্তমানে দুই দেশের সীমান্তে উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই সংগঠন। পাকিস্তান অভিযোগ করছে, আফগানের তালিবান সরকার টিটিপি সদস্যদের আশ্রয় দিচ্ছে, যারা পাকিস্তান হামলা করছে। তবে ভারত সফরে এসে আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি পাকিস্তানের অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলছেন, আফগানিস্তান টিটিপির একজন বা আফগানিস্তানের টিটিপির একজন সদস্য সব বলে রাখা ভালো, দু হাজার সাত সালের ডিসেম্বরে বাইতুল্লাহ মেহসুদের নেতৃত্বে পাকিস্তানের ফেডারেল শাসিত উপজাতি এলাকায় বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে একত্রিত করে টিটিপি গঠিত হয়। এই গোষ্ঠীকে আন্তর্জাতিকভাবে একটি সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে চিহ্নিত করা হয়েছে। আল কায়েদা জঙ্গিদের বিরুদ্ধে পাকিস্তানি সামরিক অভিযানের প্রতিক্রিয়া হিসেবে জন্ম। এই গোষ্ঠীর প্রাথমিক উদ্দেশ্য ছিল পাকিস্তান সরকারকে ক্ষমতাচ্যুত করা এবং শরিয়ত আইনের চরমপন্থী ব্যাখ্যা অনুযায়ী একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।